জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, এই ৮টি রাশি জাতক বা জাতিকাদের জীবনে আসবে নানা দিক থেকে শুভ খবর। কেননা মহাযোগে মহাশিবরাত্রি আজ রাত ১২টার পর থেকে এই ৮টি রাশির জাতক বা জাতিকাদের বন্ধ ভাগ্যের দরজা খুলতে চলেছে মহাদেবের কৃপা আশীর্বাদে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ৮ রাশি জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান ৮টি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে মহাদেবের অতি প্রিয় রাশি আপনার রাশি। ৮টি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ রাত ১২টার পর থেকে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দারিদ্র্যগুলো দূর করে মহাদেবের আশীর্বাদে সুখ শান্তি সমৃদ্ধি আপনি ভোগ করতে চলেছেন। তাছাড়া কর্মক্ষেত্র সফলতা আপনার আসবে, আপনার শরীর মন ভালো থাকবে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। বিশেষ করে যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক দিন ধরে চিন্তা করছিলেন, আশা করেছিলেন, এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে। কেননা মহাযোগে মহাশিবরাত্রির আজ রাত ১২টার পর থেকে আপনার জীবনে একাধিক জায়গার থেকে লাভের খবর পাবেন। তাছাড়া আপনি যদি চাকরি করছেন, চাকরি ক্ষেত্র আপনার এই সময়টা শুভ রয়েছে, মান সম্মান প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে, প্রমোশন রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে। তাছাড়া বিদেশ যাত্রা আপনার শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে মহাদেবের কৃপা আশীর্বাদে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি বৃষরাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আজ রাত ১২টার পর থেকে আপনার জীবনে একাধিক জায়গার থেকে শুভ খবরগুলো পেতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, মহাদেবের কৃপা আশীর্বাদে কাজকর্মগুলো পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করছেন, সেই ব্যবসা ছোট হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ব্যবসা কিন্তু পরিবর্তন হতে পারে কিংবা অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। এবং আপনি যদি কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। অর্থাৎ আপনাদের সকল মনের আশা ইচ্ছাগুলো স্বয়ং মহাদেবই কিন্তু পূর্ণ করবে। তাই মহাদেবের অত্যন্ত প্রিয় রাশি বৃষ রাশি। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ 26শে ফেব্রুয়ারি বুধবার রাত 12টার পর থেকে আপনার জীবনে চতুর্দিক থেকে শুভ খবর আসবে এবং আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্র্যগুলো দূর করে সুখ, শান্তি, সমৃদ্ধি মহাদেবের কৃপা আশীর্বাদে ভোগ করতে চলেছেন। কেননা আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, মহাদেবের অত্যন্ত প্রিয় রাশি কর্কট রাশি, তাই আপনাদের জীবনে একাধিক জায়গার থেকে শুভ খবর পেতে চলেছেন। তাছাড়া আপনার শরীরময় ভালো থাকবে। অনেক দিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। কিংবা আপনি যদি ব্যবসা করার জন্য জায়গা ঠিক করছিলেন, জায়গা ঠিক হচ্ছিল না, কিংবা আপনি ব্যবসা কী করবেন, কোন ব্যবসা করবেন সেটা করতে পারছেন না, এই সময়টা কিন্তু আপনি ব্যবসা করার সম্পূর্ণ সুযোগ পেতে পারেন। কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা করছেন, বিদেশ যাত্রা আপনার এই সময়টা শুভ। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরির একটি ভালো খবর পেতে পারেন। মহাদেবের কৃপা আশীর্বাদে আপনার বন্ধ ভাগ্যের দরজা কিন্তু খুলে যাবে। তাই বিশেষ করে আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে মহাদেবের কৃপা আশীর্বাদে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি তুলারাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ 26শে ফেব্রুয়ারি বুধবার রাত 12টার পর থেকে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। কেননা তুলারাশি জাতক বা জাতিকারা মহাদেবের প্রিয় রাশি, তাই আপনাদের কর্মক্ষেত্র সফলতা, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, শত্রু নাশ, হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ আপনি ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, যে কোনো দিক থেকে আপনি অর্থ পেতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, তাই আপনারা এই সময়টা গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, কারণ সময়টা কিন্তু আপনার পক্ষেই থাকবে। অনেক দিনের ঝামেলা, অনেক দিনের মামলা মকদ্দমা থেকে আপনি নিষ্পত্তি পেতে চলেছেন। কিংবা আপনি যদি ব্যবসা করেন, সেটা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, ব্যবসা ক্ষেত্রে আপনি ঝড়ের গতিতে আপনি উন্নতি করতে চলেছেন। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। তাই মহাদেবের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে আসবে বড়সড় পরিবর্তন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ 26শে ফেব্রুয়ারি বুধবার রাত 12টার পর থেকে আপনার জীবনে আসবে একাধিক জায়গার থেকে শুভ পরিবর্তন। কেননা শুভ যোগে শুভ শিবরাত্রি, অর্থাৎ মহাদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবনের সমস্যার সমাধান হতে চলেছে। যে কোনো সমস্যা হোক না কেন, সমস্যার সমাধান কিন্তু আপনি নিজেই করতে চলেছেন। কেননা মহাদেবকে মানা হয় দেবের দেব মহাদেব। মহাদেবের প্রিয় রাশি বৃশ্চিক রাশি। এই সময়টা কিন্তু আপনার অর্থপ্রাপ্তি রয়েছে, আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে। সেই অর্থ বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন। একাধিক জায়গার থেকে আপনার জীবনে লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ 26শে ফেব্রুয়ারির বুধবার রাত 12টার পর থেকে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। কেননা মহাযোগে মহাশিবরাত্রির আজ রাত 12টার পর থেকে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে আপনি সুখ শান্তি সমৃদ্ধি ভোগ করতে চলেছেন মহাদেবের কৃপা আশীর্বাদে। আপনার শরীর মন ভালো থাকবে, কর্মক্ষেত্র সফলতা, বেকার বেরোজগার থাকলে আপনি কাজকর্ম করতে চলেছেন বা পেতে চলেছেন, শত্রু নাশ, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলেও ও সমস্যার সমাধান হতে থাকবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তার সময়টা কিন্তু অনুকূল রয়েছে। একাধিক জায়গা থেকে আপনার জন্য লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে, আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, রেডি থাকুন। সুযোগের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি যদি করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। 7 নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ রাত 12টার পর থেকে আপনার জীবনে আসবে নানা দিক থেকে পরিবর্তন। ব্যবসার ক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ, শরীর মন ভালো থাকবে, হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সন্তান নিয়ে গর্ববোধ হবে, অনেক দিনের শত্রুর থেকে আপনি মুক্ত হতে চলেছেন, অনেক দিনের স্বপ্ন পূর্ণ হতে পারে, আশা পূর্ণ হতে পারে, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি ক্রয় করার সম্পূর্ণ সুযোগগুলো আপনি পেতে চলেছেন। কেননা কুম্ভ রাশি জাতক বা জাতিকারা মহাদেবের অত্যন্ত প্রিয় রাশি, তাই আপনাদের জীবন আসবে বড়সড় পরিবর্তন। একাধিক জায়গা থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি রয়েছে, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ পৈতৃক সম্পত্তিও পেতে পারেন। অষ্টম নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনাদের মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ 26শে ফেব্রুয়ারি বুধবার রাত 12টার পর থেকে আপনার জীবন আসবে নানা দিক থেকে শুভ খবর। কেননা মহাযোগে মহাশিবরাত্রির তিথিতে আপনাদের একাধিক জায়গার থেকে কিন্তু শুভ খবর পেতে চলেছেন। আপনার শরীর মন ভালো থাকবে, শত্রু নাশ, সম্মান প্রাপ্তি রয়েছে, হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা যদি থেকে থাকে ওই সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া দাদা বা ভাইয়ের সঙ্গে মিল হতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে এই সমস্যাটা কিন্তু সমাধান হতে চলেছে। তাছাড়া এই সময় কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সেই অর্থ একাধিক জায়গার থেকে অর্থর আনাগোনা আপনি দেখতে পাবেন। অনেক দিনের আটকিয়ে থাকা কাজ আপনি এবার করতে চলেছেন মহাদেবের কৃপা আশীর্বাদে। কেননা মীন রাশির জাতক বা জাতিকারা মহাদেবের অত্যন্ত প্রিয় রাশি, তাই আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। চতুর্দিক থেকে আপনি শুভ খবরগুলো পেতে চলেছেন। বিশেষ করে এই ৮টি রাশির জাতক বা জাতিকাদের আশা পূর্ণ হবে। যে কোনো আশা হতে পারে, ব্যক্তি বিশেষে এক একজনের এক এক ধরনের আশা থাকে, এক এক ধরনের স্বপ্ন থাকে, এক এক ধরনের ইচ্ছা থাকে। তাই আপনাদের মনের আশা, ইচ্ছা, টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে মহাদেবের কৃপা আশীর্বাদে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।